আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ কলকাতার নিউ টাউনে শীঘ্রই ওবায়দুল কাদেরের নেতৃত্বে চা চক্র কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের নেতারা শীঘ্রই চা চক্রে মিলিত হচ্ছেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে তে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এরপর জানাব ভোটে নির্বাচনের সুযোগ বন্ধ ফিরল না ভোট সংসদীয় একক প্রার্থীর আসনে নাভোটের বিধান চালু করেছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেন নাভোটের বিধান যুক্ত করা হয়েছে এখন থেকে কোনো আসনে একজন প্রার্থী যদি নির্বাচনে ভোট করেন তাহলে সেই আসনে তার প্রতীকের বিপরীতে যদি না ভোটে বেশি সংখ্যক ভোট পড়ে তাহলে পুনরায় সেই আসনে নির্বাচন হবে এদিকে প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল ঘোষণা প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সৌদি আরবের সফর বাতিল করা হয়েছে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে অনুষ্ঠিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ এফআইআই নাইনে যোগ দিতে আগামী সাতাশ থেকে তিরিশে অক্টোবরে ড ইউনুস সৌদি আরবে যাওয়ার কথা ছিল এবারে জানাবো এনসিপির কার্যালয়ের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রত্যাশীরা এবং সর্বশেষ জানাব টঙ্গি থেকে নিখোঁজ মুফতি কাছে হস্তান্তর টঙ্গি থেকে মসজিদের ইমাম মুফতি মহিবুল্লাহকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এর আগে রাজধানীর থেকে ইসকনের সদস্যরা রাতের আধারে ধরে নিয়ে যায় তাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয় এরপর অনেক খোঁজাখুঁজির পর প্রায় তিন থেকে পাঁচ দিন পর তাকে পঞ্চগড়ের একটি গহীন জঙ্গলে পাওয়া গেছে হাত পায়ে শিকল কম্বল দিয়ে অবস্থায় গাছের সাথে বাধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে জানা গেছে তিনি মসজিদের প্রতি শুক্রবারে দিন জমার খুদবার সময় তিনি ইস্কন নিয়ে কথাবার্তা বলেছেন ইস্কন কিভাবে বাংলাদেশের মানুষের মধ্যটুকে বাংলাদেশকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করছে এসব কথাবার্তা বলার কারণে তাকে বেদম পিটিয়েছে ওই ইস্কনের সন্ত্রাসীরা ইস্কন জানিয়েছে তাদের চিন্ময়ের জামিনের ব্যাপারে যেন আলম সমাজ কথা বলে চিনময়কে যেন জামিন দেওয়ার জন্য তারা বলে তবে ইস্কনের বিরুদ্ধে তারা যেন কোনও কথাবার্তা না বলে সে ব্যাপারে তারা ওই হুজুরকে পিটিয়েছে এবং তাকে জানিয়েছে বলে তিনি জ্ঞান ফেরার পর সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত কলকাতা নিউ টাউনে শীঘ্রই কাদের এই নেতৃত্বে চক্র কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগ নেতারা শীঘ্রই চা চক্রে মিলিত হচ্ছেন বলে দলীয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সাবেক মন্ত্রী কাদের টাঙ্গাইল দুই আসনে সংসদ সদস্য তানবির হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এই প্রতিবেদকের ফোনালাপে উঠে আসে সব তথ্য টাউনে নিজের জীবনযাপন এবং টুকটাক ব্যবসা জীবনে ব্যস্ত থাকা সাবেক জনপ্রতিনিধি তাদের বৃহত্তর পরিকল্পনার কথা তুলে ধরেছেন তারা কিভাবে বাংলাদেশকে সাজাবে কিভাবে নতুন বাংলাদেশকে সাজাতে চায় সেসব বিষয়ে কথাবার্তা বলেছেন আলাপচারিতায় তিনি জানান শীঘ্রই নিউ টাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে তার ভাষ্য অনুযায়ী এই চা চক্র অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওয়াইদুল কাদেরের নেতৃত্বে এই বৈঠক থেকে চূড়ান্ত হতে পারে আগামী মাসে নিউটাউন থেকে আওয়ামী লীগ কি কী পদক্ষেপ গ্রহণ করবে আলাপচারিতার সময় মনিরকে যথেষ্ট আত্মবিশ্বাসী বলে মনে হয়েছে বাংলাদেশের সম্পত্তি অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে আত্মবিশ্বাসের সুরে তিনি স্পষ্ট ভাষায় শীঘ্রই আমরা ফিরব বলে কার্যত হুমকি দিয়েছেন বর্তমান সরকারকে তবে শেষ পর্যন্ত তাদের এই হুমকি ধামকি আদত কতটা টিকবে সে বিষয়টি নিশ্চিত করে বলতে পারছে না কেউ বিনা ভোটের নির্বাচনের সুযোগ বন্ধ ফিরল না ভোট সংসদে একক প্রার্থীর আসনে বিধান করা হয়েছে জানিয়ে নজরুল না ভোটের বিধান যুক্ত করা হয়েছে একজন প্রার্থী থাকলে সেখানে না ভোট হবে চোদ্দ সালে ভয়া নির্বাচনের কথা নিশ্চয়ই মনে আছে একশো তেপ্পান্ন বা একশো চুয়ান্নটি আসনে একজন প্রার্থী ছিল এই ধরনের নির্বাচন যেন আর না হয় একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছেন তারা না ভোট দিতে এই প্রার্থী তাদের পছন্দ না হলে তারা না ভোট দিতে পারবেন যদি না বেশি ভোট পায় তাহলে সেখানে আবার নতুন করে নির্বাচন হবে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকের এক অনুমোদনে ইভিএম সংক্রান্ত বিধান বিলুপ্ত করা হয়েছে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নসরুল এসব তথ্য জানান তিনি বলেন সংশোধিত আরপিওতে ইভিএম সংক্রান্ত বিধান বিলুপ্ত করা হয়েছে আইন উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যায় সেনাবাহিনী নৌবাহিনী বাহিনী তথা প্রতিরক্ষা বিভাগ অন্তর্ভুক্ত করা হয়েছে ভোট গণনার সময় সাংবাদিকদের উপস্থিত থাকার বিধানও যুক্ত করা হয়েছে তিনি আরো জানান সংশোধিত আরপিওতে প্রার্থীর যোগ্যতা অযোগ্যতা পলাতক ব্যক্তিদের নির্বাচনে অযোগ্য ঘোষণার বিধান যুক্ত করা হয়েছে পলাতক আসামি বলতে কাকে বোঝানো হয়েছে এমন প্রশ্নে যাবে আসিফ নজরুল বলেন পলাতক হচ্ছে আদালতে যখন পলাতক ঘোষণা করা হয়। সে নিজের ইচ্ছায় ফেরত আসছে না এ কারণে তাকে পলাতক হিসেবে গণ্য করা হয় উদাহরণস্বরূপ তিনি আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রী শেখ হাসিনার উদাহরণ তুলে ধরেছেন তারা আদালতে হাজির হচ্ছে না কারণ তারা দেশ ছেড়ে পালিয়েছে ইচ্ছায় যারাই আদালতে হাজির হচ্ছে না তাদেরকে ভোটের মাঠে থাকার কোনো সুযোগ নেই প্রধান উপদেষ্টা সৌদি সফর বাতিল প্রধান উপদেষ্টা ড ইউনুসের সৌদি আরব সফর বাতিল করা হয়েছে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে অনুষ্ঠিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ এফআইআই নাইন নে যোগ দিতে আগামী সাতাশ থেকে তিরিশে অক্টোবর ডক্টর ইউনুস সৌদি আরব সফরে যাওয়ার কথা ছিল প্রধান উপদেষ্টার সৌদি আরব সফরটির বিষয়ে আমার দেশকে নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার কার্য মন্ত্রালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান আসন্ন বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টার পরিবর্তে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তার আন্তর্জাতিক বিষয়ক বিষিদ্ধ ড লুৎফে সিদ্দিক কর্মকর্তারা জানান দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতিতে বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং আগামী নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে ডক্টর ইউনুস সৌদি আরব সফরের সিদ্ধান্ত বাতিল করেছেন গত জুলাই ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ড আবদুল্লা জাফর বিন আবিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণপত্র প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন এরপর প্রধান উপদেষ্টার সৌদি আরব সফর নিয়ে প্রস্তুতি শুরু হয় ইতিমধ্যে এই সফর নিয়ে একটি আন্তঃমন্ত্রণালয় তৈরিও বৈঠক অনুষ্ঠিত হয়েছে তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি যদি সৌদি আরব সফরে যেতেন সেটা খুব ভালো হতো। তবে তিনি হয়তো বিভিন্ন দেশে গিয়ে আওয়ামী লীগের হেনস্থার শিকার হওয়ার কারণে এখন আর বিদেশ সফরে যেতে আগ্রহী নয় এনসিপির কার্যালয়ের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ রাজধানীর বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন নন ক্যাডারের তেতাল্লিশা অবস্থায় তারা নিশ্চিত করেছে আমরা এনসিপির হস্তক্ষেপ কামনা করি রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তেতাল্লিশতম বিসিএস এর শিক্ষার্থীরা বৃহস্পতিবার রাত এগারোটায় রূপায়ণ্টারের সামনে সড়কের একপাশ অবরোধ করেন তারা এ সময় নিজেদের দাবির পক্ষে নানা রকম স্লোগান দেন আন্দোলনকারীরা তারা জানান বিসিএস নন ক্যাডার পদে নিয়োগের বিশেষ বিধিমালা দু হাজার পঁচিশ অনুমোদন বিলম্বিত এবং পদপ্রত্যাশীদের সুপারিশ বঞ্চিত করার প্রতিবাদে তারা মাঠে নেমেছেন এর আগে এদিন সকালে আগারগাঁওয়ে বিএসসির কার্যালয়ের সামনে অবস্থানকালে পুলিশ তাদের জোরপূর্বক সরিয়ে দেয় এবং এ সময় তাদের উপর হামলা করা হয় বলে অভিযোগ করেন তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রত্যাশীরা রমনা থানার ওসি গোলাম ফারুক বলেছেন আন্দোলনকারীরা এনসিপির কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন এতে যান চলাচল ব্যাহত হচ্ছে তবে যান চলাচল ব্যাহত হলেও তারা তাদের দাবিদার পক্ষে এখনও অনর অবস্থায় রাস্তায় রয়েছেন তারা তাদের দাবিদা যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত তারা সেখান থেকে সরবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন অবস্থায় সেখানে থমথমে অবস্থা ব্রাস করছে এনসিপির পক্ষ থেকে তাদের ব্যাপারে এখনও কোনো কথা বলা হয়নি মূলত শারজিস আলম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে একটি স্ট্যাটাস দিয়ে লিখেছেন স্যার আপনি তেতাল্লিশতম এর ফাইল আপনার সিগনেচারের অপেক্ষায় রয়েছে দয়া করে ফাইলটি ছেড়ে দিন এরপরই জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে এই ধরনের বিক্ষোভ সমাবেশ লক্ষ্য করা গেল শেষ পর্যন্ত বিক্ষোভ সমাবেশটি কোন দিকে মোড় নেয় সেটি এখনও বলা যাচ্ছে না